হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। ইদানিং সবাই হয়তো লক্ষ্য করেছেন যে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিছু লেবাসধারী লোক, হ্যাঁ, তারা নিজেদেরকে হয়তো ডাইরেক্ট নাস্তিক বলতেছেন না, তাদের আবার গায়ে পরনে রয়েছে দীর্ঘ পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি। তারা ইসলামকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে, তারা আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন করতেছে। তো ঠিক আছে, এটা নাস্তিক হিসেবে যে কেউ এটা জানতে পারে। কেউ যদি মুসলিম হতে চায় তাহলে অবশ্যই সে তার জানার অধিকার আছে যে আমি কেন মুসলিম হব, বা মুসলিম এটাই যে ঠিক, মুসলিম আমাদের মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম এটাই যে ঠিক, সেটা তাদের জানার অধিকার আছে। এবং তারা সেটা জানার জন্য আমাদের দেশের বিভিন্ন ধরনের আলেম যারা আছেন তাদের সাথে বসতে চাচ্ছেন। হ্যাঁ, এবং আমি কয়েকটা ভিডিও দেখছিলাম, তাতে ওনারা তাদের সাথে বসছেন। হ্যাঁ, বসার পরে তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছে যে আল্লাহ পাককে তো দেখা যায় না, তো তাহলে তিনি আছেন এটা আমরা কিভাবে বুঝব? তো আসলে এইটা যুক্তি দিয়ে বোঝানো যাবে না তাই নয়। এখন আমি যদি ওনাকে প্রশ্ন করি যে বাতাস তো দেখা যায় না, তাহলে বাতাস কিভাবে আপনি যুক্তি দিয়ে প্রমাণ করবেন? হ্যাঁ, আপনি গবেষণাগারে প্রমাণ করবেন, গবেষণাগারের ওরা যে ঠিক বলতেছে সেটার সেটার প্রমাণ কি? সো আপনি যেটা দেখতে পাচ্ছেন না সেটা বাতাস আপনি মেনে নিলেন, কিন্তু আল্লাহ পাককে দেখা যায় না, কারণ আল্লাহ পাক কারোর সাথে দেখা দিতে চান না। উনি কেন দেখা দিতে চান না সেটা উনি ভালো জানেন। আল্লাহ পাকের অস্তিত্ব আমরা তার সৃষ্টির দিকে তাকালেই দেখতে পাই। এরকম প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ পাকের অস্তিত্ব রয়েছে, এখানে অস্বীকার করার মতো কিছু নাই। একজন মানুষ মনে করেন মারা গেছে, তার এমন কোনো বড় অসুখ ছিল না, তার এমন কোনো অ্যাক্সিডেন্টও হয়নি, অথবা এমন তার বয়সও হয়নি, তবু সে মারা গেল, হঠাৎ করে মারা গেল। হ্যাঁ, অনেক বড় বড় বিশ্বের সবচেয়ে বড় ডাক্তার দিয়ে তাকে দেখালেন, তাকে বললেন যে হ্যাঁ, যত টাকা লাগে কোনো অসুবিধা না, আমি সব দিচ্ছি, আপনি তার চিকিৎসা করেন। হ্যাঁ, সে তার চিকিৎসা কেন সে বাঁচে না কেন? এই প্রশ্নের উত্তর দিন আপনি তাইলে।
এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন? আপনি তো সব কিছুই যুক্তি দিয়ে প্রমাণ করতেছেন, তাহলে এইটা যুক্তি দিয়ে প্রমাণ করেন যে এত বড় ডাক্তার তাকে চিকিৎসা দিচ্ছে, তারপরেও সে কেন আবার জীবিত হয়ে উঠতেছে না, কেন সে আবার উঠে দাঁড়াচ্ছে না, তার বডি তো দেখা যাচ্ছে ঠিকই আছে, তাহলে কেন সে উঠলো না? সেই প্রশ্নের উত্তর আপনার কাছে কেন নাই? কোরআন কোরআনে আমরা কি দেখি? কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে মানব মানব জাতি যতদিন পর্যন্ত আছে, কেয়ামত পর্যন্ত, ততদিন পর্যন্ত যত ধরনের সমস্যা তৈরি হবে সব কিছুর উত্তর কোরআন মাজিদে আমরা পাই। সো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কোরআনকে ব্যাখ্যা করেছে। আর হাদিসের কথা বলতে গেলে হাদিস তো অনেক অনেক, হাদিসের সংখ্যা এত বেশি যে আসলে যে টোটাল কত হাদিস আছে যে সব গ্রন্থে, এটা আসলে বলা মুশকিল। এর ভিতরে রয়েছে আবার জয়ীফ হাদিস, কেউ বলতেছে এটা জয়ীফ, কেউ বলতেছে ওইটা ঠিক আছে, আবার কারো মতে কোনোটা ঠিক নাই। তো এর মানে এই না যে হাদিসগুলো ভুল অথবা আবার হাদিস ভুল বা ঠিক, এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমরা বুঝি আসলে এখন যেটা করা হয় সেটা হচ্ছে যে হাদিসটা কে বর্ণনা করেছে, হ্যাঁ, এইটার ভিত্তিতে হাদিসগুলো হাদিসগুলো আসলে তারা জয়ীফ নাকি ঠিক আছে এটা নির্ধারণ করার চেষ্টা করা হচ্ছে। এই হাদিসের মধ্যে কিছু হাদিস হয়তো আছে যেগুলো কোনো একটা সময়ের কারণে ওই হাদিসগুলো এসেছিল। লক্ষ লক্ষ হাদিস রয়েছে, লক্ষ লক্ষ হাদিস একজনের উপরে তো আর প্রয়োগ করা যায় না। যেমন একজন চোর না, তার তাকে তার উপরে কি আমরা চোরের যত হাদিস আছে বা চুরি সম্পর্কিত যতগুলো হাদিস আছে তার উপরে প্রয়োগ করা যাবে? বা তাকে কি সেগুলো প্রয়োগ করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। অস্তিত্ব নিয়ে কথা বলতেছে, হ্যাঁ, অস্তিত্ব, আল্লাহর অস্তিত্ব তো সব কিছুর মধ্যেই আমরা বিদ্যমান পাই। যেমন আল্লাহ পাক কিন্তু অনেক আগে, হ্যাঁ, অন্যান্য নবীদের যেমন লূত আলাইহিস সালামের আমলে উনি কিন্তু নিজের অস্তিত্বের প্রমাণ কয়েকবার দিয়েছেন। কোরআন মাজিদ পড়লে আমরা জানতে পারি আল্লাহ পাক তার অস্তিত্বের প্রমাণ বিভিন্ন জাতির বিভিন্ন প্রয়োজনে অনেকবার দিয়েছেন, বাট যারা অবিশ্বাসী ছিল তারা সেটা দেখার পরেও তাকে অস্বীকার করছে, তাকে অস্বীকার। সো এই জন্য কোরআনে রয়েছে যে যে তোমাদেরকে যাই করা হোক তারা তাও কোনো কিছুতেই বিশ্বাস আনবে না। সো এরা এই যারা এগুলো করতেছে, সে অনেকে এখনকার আমলের মানুষের মধ্যে ইমান অনেক দুর্বলতা রয়েছে, সো তাদের সেই সুযোগটা নিয়ে তাদের ইমানের আরও বেশি তাদেরকে কনফিউশন ঢুকাই দিয়ে তাদের মধ্যে তাদের ইমানকে আরও বেশি কমজোর করে দেওয়া হচ্ছে। সো এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। কোরআনকে প্রশ্নবিদ্ধ করার প্রচেষ্টা যুগ যুগ ধরে চলে আসতেছে। হ্যাঁ, অনেক আগে দেখা যাচ্ছে যে এক ইংরেজ প্রায় তিনশো বছর আগে কোরআন নিয়ে গবেষণা করেছিলেন যে কোরআনে এটা আসলে কিসের গ্রন্থ, এটার ভিতরে আসলে আছে কি, মানুষ এটা এত কেন পড়ে, সে এটা এটাকে জানার জন্য তিনি কোরআনকে, ওই ইংরেজি উনি পড়ার পরে বলেন, সূরা কাউসারের কয়েকটি আয়াত পড়ে উনি এটা বলেন যে এই আয়াত কখনো কোনো মানুষের দ্বারা এই আয়াত লেখা সম্ভব না, এই আয়াত বলা বা লেখা কোনো মানুষের দ্বারা সম্ভব না। এটা উনি বলছেন, এক ইংরেজ। আপনি একটা প্রসঙ্গ বারবার তুলেছিলেন যে কেউ প্রশ্ন করলে কেন তাকে মেরে ফেলা হবে বা ইসলাম কেন তাকে মেরে ফেলার কথা, ইসলামে কেন এই কথা বলা হয়েছে। এখানে আপনাকে আমি বলতে চাই যে ইসলাম কখনো এটা বলে নাই যে কেউ যদি জানতে চায়, কেউ যদি প্রশ্ন করে তাকে মেরে ফেলো। এখানে এখানে যেটা জন্যে এই মেরে ফেলার বিষয়টা এসেছে, হত্যা করার যে নির্দেশটা এসেছে, সেটা হচ্ছে ইসলামের শত্রুতে শত্রুদের জন্যে, যারা ইসলামের অস্তিত্বকে নিয়ে ইসলামের অস্তিত্বকে বিলীন করতে চায়, যারা ইসলামের শত্রুপক্ষ, যারা যারা ইসলামের ক্ষতি করতে চায়, তাদের জন্যে এই হত্যার এই বিষয়টা আনা হয়েছে। এই ধরনের প্রশ্ন করে সবার দৃষ্টি আকর্ষণ করার পিছনে দুইটা কারণ থাকতে পারে। এক নম্বর কারণ হলো যে ভাইরাল হওয়া। হ্যাঁ, ইউটিউবে এখন ভাইরাল হওয়া, ফেসবুকে ভাইরাল ভাইরাল হওয়া, এটা একটা অনেক সহজ পদ্ধতি। এইগুলো নিয়ে প্রশ্ন করলে মানুষের আগ্রহের শেষ নেই, ভাইরাল হওয়ার একটা অনেক বড় সম্ভাবনা রয়ে গেছে। আর একটা হচ্ছে যে যে বাইরের কান্ট্রিতে যে পিআর পাওয়া, হ্যাঁ, নাগরিকত্ব পাওয়ার যে ব্যাপারটা রয়েছে, সেখানে যে এটা যদি প্রুফ করা যায় যে আমার আমি যে দেশে থাকি, আমার দেশে আমার আমাকে মেরে ফেলার একটা হুমকি আসছে বা আমাকে আমার জীবন নাশের সম্ভাবনা রয়েছে, এটা যদি আমি বাইরের কান্ট্রিকে প্রুফ করতে পারি, তো সেক্ষেত্রে আমার ওই দেশের নাগরিকত্ব পাওয়া বা ওই দেশে থাকার যে পারমিশন পাওয়া সেটা অনেকটা সহজ হয়ে যায়। সেই একটা কারণ থাকতে পারে, হ্যাঁ, এই এইগুলো করার পিছনে। দেখুন, কুরআন হাদিসে এজমা কিয়াস এগুলোর আলোকে আমরা দুনিয়ার যত ধরনের প্রশ্ন আছে সব কিছুর প্রশ্নের উত্তর আমরা আমরা পাই। এটা সম্ভব, উত্তর দেওয়া অবশ্যই সম্ভব। যারা বলতেছেন যে যুক্তি দিয়ে এটা প্রমাণ করা যাবে না, যুক্তি দিয়ে ইসলামের এই বিষয় প্রমাণ করা যাবে না, অবশ্যই যাবে, অবশ্যই যাবে, প্রমাণ করা অবশ্যই যাবে। অনেকে অনেক কিছু জানতে পারে, এক একজনের বোঝানোর ক্ষমতা এক এক রকম থাকে। সো জাকির নায়েক সাহেব উনি যেভাবে সবাইকে বোঝাইতে পারেন, হ্যাঁ, আরও ওনার মতো আরও হাদিসবিদ আরও অনেকে আছেন, কিন্তু তারা হয়তো হয়তো তার মতো করে, হ্যাঁ, তার মতো করে বোঝানোর লোক অনেক কমই আছে। এই সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি না যে হচ্ছে এই প্রশ্নের উত্তর নাই, হ্যাঁ, বা এটা হচ্ছে যুক্তি দিয়ে বোঝানো যাবে না। অবশ্যই যুক্তি, যেখানে যুক্তির প্রয়োজন সেখানে যুক্তি দেওয়া যাবে, যেখানে যুক্তির প্রয়োজন নেই সেখানে যুক্তির প্রয়োজন হবে না। হ্যাঁ, আমরা আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনে, মানুষ আসলেই খুবই ক্ষুদ্র, হ্যাঁ, এটা অনেকে মানতে পারে না। মানুষ মানুষকে আল্লাহ পাক শুধু যতটুকু জানানোর ক্ষমতা দিয়েছেন শুধু ততটুকু মানুষ জানতে পারে, এর বেশি মানুষ জানতে পারবে না। হ্যাঁ, সো এগুলো নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এগুলো এগুলো নিয়ে যারা বিভ্রান্ত সৃষ্টি করতেছেন তাদেরকে আমরা অন্যভাবে আরও অনেকভাবে বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, ক্লাসে যেমন একজনকে খুব ইজিলি বললে অনেকে বুঝে যায়, আবার অনেকে থাকে যে তাকে অনেক এক্সপ্লেনেশনের পরে হয়তো সে বোঝে। হ্যাঁ, যারা ইমান আনবে না তারা কোনোভাবেই আনবে না, সো তাদের থেকে এড়িয়ে যাওয়াই উত্তম হবে। এর মানে কি সে জন্ম নেয়নি? আমি যদি তাকে যুক্তি দিয়ে এখন যুক্তি খণ্ডন মানে যুক্তিবিদ্যা দিয়ে আমি যদি প্রুফ করতে চাই যে এই লোকের যেহেতু মা বাবা কেউ নাই, তাহলে সে তো মা বাবা ছাড়া তো কেউ জন্মাতে পারে না, সো তাহলে এই লোক নাই। আমি এটা যুক্তি দিয়ে প্রমাণ করলাম যে এই লোকের অস্তিত্ব নাই, যেহেতু তার মা বাবা কেউ নাই। সো এই যুক্তি দিলে অনেকে মনে হবে যে না তাই তো, এটা তো একদিক দিয়ে তো ঠিকই আছে, বাট এই যে এটা যে এটা যে বলা হলো এটা কি ঠিক? এটা কোনোভাবেই ঠিক নয়। সো এমনইভাবে দুনিয়াতে এখনও অনেক কিছু আছে যেগুলো এখনও আবিষ্কৃত হয়নি। হ্যাঁ, যখন আবিষ্কার হবে তখন মানুষ এটা জানতে পারতেছে। সো যারা এইগুলো নিয়ে প্রশ্ন তৈরি করতেছে, মানুষকে বিভ্রান্ত করতেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা বিভ্রান্ত হবেন না। এদের এই সমস্ত দুই চারটা হাদিস বা পাঁচটা দশটা হাদিস বিভিন্ন ধরনের আরও থাকতে পারে, সেই সমস্ত হাদিসগুলো এখন এনে যে এটা ঠিক আছে কি না, হয়তো ওই হাদিসটা ওই সময়ের জন্য ঠিক ছিল, হ্যাঁ, পরবর্তীতে আমাদের কাছে সেটা মনে হচ্ছে যে সেটা এখন আর প্রযোজ্য না, অথবা সব হাদিস এই ওই যেই কথাটা বলছিলাম যে সব হাদিস যদি একজন মানুষের উপরে অ্যাপ্লাই করা হয় সো কখনোই সেটা পারফেক্ট হবে না। যে মানুষ তো সব কিছু কত কিছু আবিষ্কার করছে সেই প্রাচীন যুগ থেকে এই পর্যন্ত, কিন্তু মানুষ কি এমন কিছু পারছে আবিষ্কার করতে? এই যে পৃথিবীতে যত রকমের জীবজন্তু, কীট পতঙ্গ, লক্ষ লক্ষ প্রজাতির কীট পতঙ্গ এবং পশু পাখি, জীব জানোয়ার রয়েছে, এগুলোর মধ্যে সমুদ্রের নিচে আমাদের এখনো অনেক অজানা জীবজন্তু, এই সমুদ্রের মধ্যে অনেক জলজ জীব এখনো আছে যেগুলো সম্পর্কে আসলে মানুষ এখনো জানে না। সো এখন এখন যদি সেগুলো সম্পর্কে আমি কাউকে প্রশ্ন করি যে যে ওইগুলো যে আছে, আমি একটা ধরে নিয়ে আসলাম সমুদ্রের নিচে গিয়ে এবং এনে বললাম যে আমি বললাম যে এটা কি এটা কি কেউ দেখছে কিনা? তখন সবাই কি উত্তর দেবে যে এটা কোনোদিন কেউ দেখেনি, সো এটা আমি নতুন আবিষ্কার করছি, আমি এখন আবিষ্কার করছি, তার মানে কি ওইটা আগে ছিল না? ওটা তো অবশ্যই আগেও ছিল, হ্যাঁ, বা ওটা কখন আসছে সেটা নিয়ে গবেষণা করতেছে। সো তখন যখন ওটা ফার্স্টে কেউ আনা হলো তখন সেটা সম্পর্কে মানুষ জানলো, তার মানে এই না যে এর আগে ওইটা ছিল না। হ্যাঁ, সো এই যে গ্যালাক্সির ব্যাপারে আমরা দেখতেছি বিভিন্ন ধরনের, আমরা আগে কি জানতাম যে আমাদের এই মিল্কওয়ে গ্যালাক্সি এই একটাই, এর বাইরে আর কিছু নাই। এখন আমরা বলতেছি যে লক্ষ লক্ষ গ্যালাক্সি রয়েছে, তো এটার প্রুফ কি? লক্ষ লক্ষ রয়েছে, এখন আমরা ছবি দিয়ে দেখতে পারতেছি বলে এটা বুঝতে পারছি, কিন্তু কোরআনে এই জিনিসটা আছে। সো আমি চাইবো আপনারা ওই সমস্ত যারা চ্যানেল খুলে বা বিভিন্ন জায়গায় পোস্ট দিতেছে সেখানে আপনারা সেই চ্যানেল থেকে বিরত থাকবেন। সেই চ্যানেলের ভিউ বাড়ানোরও কোনো প্রয়োজন নেই, সেই সেগুলোকে আপনারা পুরোপুরিভাবে ইগনোর করবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আল্লাহ ভরসা। আমরা সব কিছু প্রশ্ন সব কোরআন হাদিস এবং আল্লাহর কোরআনের কোরআনে আমাদের সন্দেহের কোনো অবকাশ নেই, কোথাও কোনো সন্দেহের অবকাশ নেই, একটি আয়াতও নাই, একটি কথাও নাই যেটার যেটার প্রতি আপনি অবিশ্বাস করতে পারেন। সব কিছু আপনাকে বিশ্বাসযোগ্য এবং সব কিছুর ব্যাখ্যাও আছে, অবশ্যই ব্যাখ্যা আছে বিভিন্নভাবে। হয়তো আমরা সব কিছুর ব্যাখ্যা সেভাবে বলতে পারি না, কিন্তু কিন্তু ইনশাল্লাহ আমরা চেষ্টা করলে সবই জানতে পারবো এবং আমরা আরও বেশি কোরআন নিয়ে গবেষণা করব। আল্লাহ পাক বলছেন তোমরা কোরআন নিয়ে গবেষণা করো, তোমরা ইসলাম নিয়ে গবেষণা করো। সো আমরা আরও বেশি জানার চেষ্টা করব। হ্যাঁ, কিন্তু বিভ্রান্ত এবং আমরা নিজেরাও বিভ্রান্ত হব না এবং কাউকে বিভ্রান্ত কেউ বিভ্রান্ত হয় এরকম কোনো কিছু আমরা বলবো না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।